উনিশশো পঁয়ষট্টি সালের এক বৃষ্টি ভেজা সকাল, ঘন কুয়াশা, ভিজে মাটির গন্ধ আর দূরে ফোঁটা ফোঁটা বৃষ্টি। ছোট্ট ট্রেনটা আস্তে আস্তে এসে থামল রূপ মন্দিরের স্টেশনে। সোহান ছাতা হাতে নামলেন, পেছনে তার স্ত্রী অর্পিতা। কলকাতা থেকে এসেছে দাম্পত্য। সোহান নতুন স্টেশন মাস্টার। তবে ট্রেন চলে যাওয়ার পর চারপাশ নিস্তব্ধ, কোনো মানুষ নেই। স্টেশন বোর্ডে লেখা রূপমন্দির, রং ঝাপসা, অক্ষরগুলো অর্ধেক পড়ে গেছে। দূরে প্ল্যাটফর্মে একটা লণ্ঠন দুলছে, মাঝে মাঝে নিভে যাচ্ছে। একটা বুড়ো লোক আস্তে আস্তে এগিয়ে এলো, মাথায় ছেঁড়া গামছা, হাতে লোহার হুক। আপনারা নতুন এসেছেন? আমি সোহান চট্টোপাধ্যায়, নতুন স্টেশন মাস্টার। বুড়োটা হেসে বলল, আমি রাজু কাকা, স্টেশনের কুলি। তবে রাত্রে এখানে থাকবেন না বাবা, এই জায়গা রাতে নিরাপদ নয়। অর্পিতা চমকে সোহানের দিকে তাকালেন। কেন? রাজু কাকা ফিসফিস করে বলল, কিছু দেখায়, কিছু শোনা যায়, কিন্তু কেউ বোঝে না। বৃষ্টির ফোঁটা আবার পড়তে শুরু করল। পুরনো ঘড়িটা টিকটিক করে বাজছে। হঠাৎ হাওয়া এসে লণ্ঠনের আলো নিভিয়ে দিল। ঠিক তখন অফিসার ময়ন সরকার এলেন। তিনি নথি হাতে সোহানের দিকে তাকিয়ে বললেন, দায়িত্ব বুঝে নিন সোহানবাবু, সাবধানে থাকুন, এই স্টেশনের মাটির নিচে কিছু চুপচাপ রহস্য আছে। সন্ধ্যা নামার আগে সোহান আর অর্পিতা সরকারি কোয়ার্টারে ঢুকলেন। পুরনো কোয়ার্টার, জানালায় মরচে ধরা গ্রিল, দেওয়ালে শ্যাওলা। অর্পিতা জানলার পাশে দাঁড়িয়ে ট্র্যাকের দিকে তাকালেন। দেখলেন ধূসর আকাশের নিচে যেন কোনো সাদা ছায়া নড়ছে, মানুষের মতো, আবার নাও হতে পারে। ভয়ে তিনি ডাক দিলেন সোহানকে। সোহান দৌড়ে এলেন। চারপাশে কোনো মানুষ নেই, শুধু অন্ধকার, ভিজে মাটির গন্ধ এবং নিস্তব্ধতা, যেন এই স্টেশন কোনো রহস্যের জন্য অপেক্ষা করছে। রূপমন্দির স্টেশনের কোয়ার্টারে রাত নেমেছে। সোহান খাটের পাশে বসে চা খাচ্ছেন, আর অর্পিতা জানালার পাশে দাঁড়িয়ে বারবার বাইরে তাকাচ্ছেন। বাতাস ঠান্ডা, ভিজে মাটির গন্ধ গলা ধরে ভরে যাচ্ছে। হঠাৎ অর্পিতা বললেন, সোহান, দেখেছেন কি প্ল্যাটফর্মের দিকে সাদা কিছু নড়ছে? সোহান লণ্ঠন হাতে বাইরে গেলেন। প্ল্যাটফর্ম খালি, কেবল বাতাসের দোল, কোনো মানুষ নেই। কিন্তু হঠাৎ একটা হালকা শব্দ এলো রান্নাঘর থেকে। দুজনেই সেখানে গিয়ে দেখলেন কেবল একটি পুরনো পিতলের থালা পড়েছে মেঝেতে, হয়তো ইঁদুর বা বিড়াল ফেলেছে। অর্পিতা ঘরে ঢুকে বসতে পারলেন না। জানালার পাশে দাঁড়িয়ে তিনি আরও গভীরভাবে লক্ষ্য করলেন, ট্রাকের ওপর ছায়া আরও বড় হচ্ছে, কেমন যেন মানুষের আকার, কিন্তু কোনো নির্দিষ্ট রূপ নেই। এভাবে থেমে দাঁড়িয়ে থাকে আর হঠাৎ পলক ফেলেই অদৃশ্য হয়ে যায়। সোহান বললেন, আমরা তো নতুন এসেছি, হয়তো জায়গার গল্পগুলোই আমাদের ভিত করছে। কিন্তু ভিতরে মনে হচ্ছিল গল্পের চেয়ে বেশি কিছু আছে।
কোথাও যেন কেউ তাদের দৃষ্টি দিচ্ছে। বৃষ্টির ফোঁটা আবার জানালার কাছে আছড়ে পড়তে শুরু করলো। অর্পিতার হাতটা সোহানের হাতে, কিন্তু বুকটা কাঁপছে কেন জানি না। তারা বুঝতে পারছিল যে এই রাত খুব শান্ত হবার নয়। রূপমন্দির স্টেশনের রাত গাঢ় হয়ে গেছে। কোয়ার্টারে শুতে বসলেও সোহান আর অর্পিতা কোনোভাবেই ঘুমাতে পারছেন না। হঠাৎ দূরে স্টেশনের প্ল্যাটফর্ম থেকে ফিসফিস করে শব্দ আসতে লাগলো। অর্পিতা চমকে বসলেন। সোহান, তুমি শুনছ কি? সোহান লণ্ঠন হাতে আবার বাইরে এলেন। তার চোখে স্টেশনের শেষ প্রান্তে গিয়ে থেমে গেল। কেউ নেই, কিন্তু সেই ফিসফিস শব্দ থেমে নেই। মনে হচ্ছিল যেন কেউ চুপচাপ পিছু টানছে। হালকা সঙ্গীতের মতো কোনো অচেনা শব্দ। আমরা একা নই, সোহান। হঠাৎ রান্নাঘর থেকে আবার শব্দ এলো। সোহান ছুটে গেলেন। কেবল একটা পুরনো থালা পড়ে আছে, কিন্তু আবারও বিড়াল বা ইঁদুর কিছুই দেখা গেল না। অর্পিতা জানালার দিকে তাকিয়ে ধরাছোঁয়ার ছায়া দেখলেন। ছায়াটি আস্তে আস্তে গিয়ে ছাদের নিচে মিলিয়ে গেল। কোনো মানুষ নেই, কিন্তু মনে হচ্ছিল কেউ তাদের ভয় দেখাচ্ছে। সোহান বললেন, আমরা কাল সকালে মথুর সরকারকে জানাবো, হয়তো তিনি আমাদের সাহায্য করতে পারবেন। কিন্তু ভিতরে ভিতর একটা শীতল অনুভূতি জেগে উঠল। এই রাত শুধু প্ল্যাটফর্মের নয়, কোয়ার্টারের ভেতরেও কোনো অদৃশ্য চোখ তাদের দিকে তাকিয়ে আছে। রূপমন্দির স্টেশনের রাত যেন আবারও ঘন হয়ে এসেছে। ঘরের কোণে ছায়া বড় হতে থাকে, বাতাস হালকা শেষ ফেলে। অর্পিতা চুপচাপ জানালার পাশে দাঁড়িয়ে আছেন, আর সোহান ঘরে ঘুরছেন লণ্ঠন হাতে। হঠাৎ কেবিনের দরজা নিজেই হঠাৎ খুলে গেল। দুজনেই চমকে উঠলেন। সোহান বললেন, কেউ আছে? কিন্তু ঘরে কেউ নেই। এরপর কানের কাছে হালকা ফিসফিস শোনা গেল, ছেড়ে দাও, ছেড়ে দাও। অর্পিতা হাতটা সোহানের হাতে হাত রাখলেন। সোহান, কেউ আছে? সোহান লণ্ঠন নিয়ে আস্তে আস্তে দরজার দিকে এগোলেন। দরজা খুলতেই দেখতে পেলেন কোয়ার্টারের এক কোণে একটা পুরনো সাদা চাদরের মতো ছায়া জড়ো হয়ে আছে, মানুষের মতো, কিন্তু মুখ নেই। হঠাৎ বাতাসে ফিসফিসের সঙ্গে কোনো পুরনো গান বাজতে লাগলো, যা কেউ দীর্ঘদিন ধরে কেউ শোনেনি। সোহান চুপ করে দাঁড়িয়ে শুনলেন। মনে হচ্ছিল গানটা বলছে, এখান থেকে চলে যেও না। অর্পিতা চেয়ারে বসে কাঁপছেন। সোহানকে বলল, আমাদের কি এখন বেরিয়ে যাওয়া উচিত? সোহান কণ্ঠ চাপা দিয়ে বললেন, না, প্রথমে আমি দেখতে চাই, কিছু বোঝার চেষ্টা করতে হবে। দুইজন আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখলেন, সবই ঠিকঠাক। তবে বাতাসে ভেসে আসে অদৃশ্যতার ছায়া। কোনো জিনিস নিজে থেকেই ছোট হাওয়ায় দুলছে, আর সেই সাদা ছায়া কোণ থেকে আস্তে আস্তে সামনে আসছে, যেন তাদের পরীক্ষা করছে। সন্ধ্যার শেষটা যেন আর কেউ ধৈর্য ধরতে পারবে না। সোহান বুঝলেন, তারা শুধু ঘরে নয়, এই স্টেশনও যেন তাদের সাথে খেলছে। রূপমন্দির স্টেশনের রাত ক্রমাগত আরও অন্ধকার হয়ে উঠছে। সোহান লণ্ঠন হাতে ঘরে ঘুরছেন, আর অর্পিতা জানালার কাছে দাঁড়িয়ে কাঁপছে। সাদা ছায়া এখনও ঘরের এক প্রান্তে থেমে আছে, আর হাওয়ায় হালকা ফিসফিস করছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সোহান ঠিক করলেন, রাত যতই হোক না কেন তারা স্টেশনের ইতিহাস খুঁজে বের করবেন। কিভাবে এই সব ঘটছে, তার পেছনে কি সত্যিই কোনো রহস্য লুকিয়ে আছে? পরের দিন সকালে সোহান রাজু কাকার কাছে গেলেন। রাজু কাকা অদ্ভুতভাবে চুপ, তবে শেষে ফিসফিস করে বলল, এখানে অনেক বছর আগে একটা চুক্তি হয়েছিল। কেউ স্টেশন নিয়ন্ত্রণ করতে চেয়েছিল, কিন্তু মাটির ভেতরে কিছু থাকা মানে সেই চুক্তি আজও রক্ষা পাচ্ছে। সোহান জিজ্ঞেস করলেন, কী ধরনের চুক্তি? রাজু কাকা নীরবতা ভেঙে বললেন, কেউ জানতে পারবে না বাবু, শুধু রাতের সময় দেখা যায়। যারা রাতে এখানে থাকেন তারা সেই চুক্তির প্রভাবে অদৃশ্য ছায়া দেখতে পান। কেউ চলে যায় না, কেউ ফিরে আসে না। অর্পিতা শিহরিত হয়ে গেল। সোহানকে বলল, আমরা কি নিরাপদ? সোহান মাথা নেড়ে বললেন, আমরা জানব, তবে সাবধান থাকতে হবে। আজ রাতটা অন্যরকম হবে। সন্ধ্যার পর কোয়ার্টারে ফিরে এলেন। ছায়া আবার ঘরের এক কোণে হাজির হলো। তাদের দিকে তাকিয়ে আছে, অদৃশ্য কিন্তু শক্তিশালী। আর বাতাসে ভেসে আসে পুরনো গান আর ফিসফিস করে বলছে, এখান থেকে যাওয়া সহজ নয়, এখানকার ইতিহাস এখন তোমাদের সাথে। সেই রাত সোহান আর অর্পিতা বুঝতে পারল, রূপমন্দির স্টেশন শুধু জায়গা নয়, একটা জীবন্ত রহস্য। সোহান আর অর্পিতা কোয়ার্টারে বসে নেই। চোখে আতঙ্ক আর কৌতূহল একসাথে। সাদা ছায়া আস্তে আস্তে ঘরের মধ্যে ভেসে বেড়াচ্ছে, যেন তাদের চারপাশে পরীক্ষা করছে। সোহান মনে করলেন, এবার জানতে হবে ছায়ার পেছনে কি আছে। রাজু কাকা সকালে বলেছিল মাটির ভেতরে লুকানো চুক্তি, কিন্তু সেটা কি চুক্তি? সোহান এবং অর্পিতা ট্রাকের পাশে চলে গেলেন, যেখানে ছায়াটি গতকাল দেখা গিয়েছিল। মাটির ওপর এক অদ্ভুত চিহ্ন, পুরনো খোদাই করা অক্ষর। সোহান আস্তে পড়তে লাগলেন, যে এই স্থানে রাতে বিরতিহীন থাকে সে চুক্তির দায়িত্ব বহন করবে। অর্পিতা ভয়ে বললেন সোহানকে, মানে আমরা সেই চুক্তির অংশ? সোহান মাথা নেড়ে বললেন, শুধু আমরা না, যারা এখানে রাত কাটায় তারা সবাই। ছায়া আমাদের পরীক্ষা করে দেখছে, কিন্তু আমরা লুকোছুপি খেলব না। হঠাৎ ছায়া তাদের দিকে এগোলো। কোনো মুখ নেই, কোনো চোখ নেই, শুধু কেবল একটি অদ্ভুত শক্তি। বাতাসে ফিসফিস করে গান, সব মিলিয়ে মনে হচ্ছে স্টেশন তাদের অতীত আর বর্তমান একসাথে অনুভব করতে দিচ্ছে। সোহান বুঝলেন, ছায়া শুধু ভয়ের জন্য নয়, এটি এক প্রকার সতর্কতা। যে স্টেশনে মানুষ একসময় ভুল চুক্তি করেছিল, সেই ভুল আরেকবার ঘটবে না। আর তারা এখন সেই চুক্তি এবং ইতিহাসের অংশ। অর্পিতা সোহানের হাত ধরে বললেন, সোহান, আমরা ঠিক কি করব? সোহান কণ্ঠ চাপা দিয়ে বললেন, আমরা রাতটা শেষ করব, ছায়া দেখব আর বুঝব এখানে আসা মানে শুধু দায়িত্ব নেওয়া নয়, ইতিহাসকে সম্মান করা। রূপমন্দির স্টেশন তাদের জন্য শুধু জায়গা নয়, এটি একটা জেগে থাকা স্মৃতি, যা রাতের অন্ধকারে তাদের সত্য প্রকাশ করছে। সোহান আর অর্পিতা কোয়ার্টারের মধ্যে চোখে আতঙ্ক আর কৌতূহল উভয়ই প্রস্তুত। সাদা ছায়া এবার কোণ থেকে আস্তে আস্তে ঘরের মাঝখানে এসেছে। সোহান বললেন, এবার শেষবারের মতো দেখি ছায়া আসলেই কি। ছায়া থেমে দাঁড়ালো। বাতাসে ফিসফিসের জোরালো শব্দ, কিন্তু এবার একটি পরিষ্কার বার্তা শোনালো। আমি সেই যারা ভুল চুক্তিতে ফেঁসে গিয়েছিল, যারা রাত কাটায়, তারা আমার গল্প শোনে, আমার ইতিহাস জানে। তোমরা যারা নতুন, তাদের সতর্ক করি। অর্পিতা হালকা কণ্ঠে বললেন, তাহলে এটা ভয় দেখানোর জন্য নয়? সাদা ছায়া আস্তে আস্তে আকার ধারণ করল। পুরনো মাটি খুঁড়ে লুকানো চুক্তির কাগজ, খোলা পুরনো পত্র, যা আজও স্টেশনের ওপর শক্তি রেখেছে। ছায়া শুধু তাদের দেখাচ্ছে, কিন্তু আক্রমণ করছে না। সোহান বুঝলেন, এই ছায়া ভয় বা অভিশাপ নয়, এটি স্টেশনের ইতিহাসের রক্ষক। যারা ভুল করেছিল তাদের জন্য সতর্কবার্তা। যারা আসছে তারা ইতিহাস শিখবে এবং সেই ভুল পুনরাবৃত্তি করবে না। অর্পিতা আস্তে আস্তে বললেন, আমরা কি ইতিহাসকে সম্মান জানাবো? সোহান হাত ধরে বললেন, হ্যাঁ, আমরা রাত কাটাবো, সত্য জানব এবং এই স্থানকে নিরাপদ রাখব। সাদা ছায়া আস্তে আস্তে বিলীন হয়ে গেল। ঘরে শান্তি নেমে এলো। বাতাস হালকা হয়ে গেল। রূপমন্দির স্টেশন আর ভয় দেখাচ্ছে না। এবার এটি নতুন দিনের জন্য প্রস্তুত, নতুন গল্প, নতুন মানুষকে স্বাগত জানানোর জন্য। সোহান আর অর্পিতা জানালেন, এখনকার রাত, ছায়া, ইতিহাস সব মিলিয়ে একটি শিক্ষণীয় অভিজ্ঞতা, যা কেউ ভুলবে না।